আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবারাকাতুহু। র্যাব বিলুপ্তির দাবি হিউম্যান রাইটস ওয়াচের। বিলুপ্ত হয়ে যেতে পারে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ান র্যাব, কারণ সেখানে অনেক ঘটনার সাথে তারা জড়িত, যেই ঘটনাগুলা শেখ হাসিনার সরকারের সময় সবচেয়ে বেশি ঘটেছে। মানুষ হত্যাকাণ্ডের সাথে তারা সরাসরি জড়িত বলে এই সংস্থাটিকে এগিয়ে না নিয়ে এই সংস্থাটিকে বিলুপ্তি করে এটাকে বন্ধ করে দেওয়ার বিষয়ে পরামর্শ দিয়েছেন তারা ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনূসকে। আমি প্রিয় দর্শক আপনাদের সামনে কালবেলা পত্রিকা থেকে নিউজটি তুলে ধরছি। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব বিলুপ্তি করার দাবি জানিয়েছেন নিউ ইয়র্ক ভিত্তিক আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ। মঙ্গলবার সাতাশে আগস্ট মানবাধিকার সংস্থাটি বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে বিবিসি। বিবিসি এই নিউজটি করেছে, তারা যে জানিয়েছে দাবিটি সেটা বিবিসিতে উঠে এসেছে। বিবিসির প্রতিবেদনে বলা হয়, হিউম্যান রাইটস ওয়াচের পক্ষ থেকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কাছে র্যাব বিলুপ্তি করার আহ্বান জানিয়ে একটি খোলা চিঠি দেওয়া হয়েছে। এই চিঠি সংস্থাটির তাদের ওয়েবসাইটেও প্রকাশ করেছেন। কি চিঠিটি দিয়েছেন সেটা তাদের ওয়েবসাইটেও দিয়ে দিয়েছেন। চিঠিতে বলা হয়েছে, বিগত সরকারের সময় র্যাব গুরুতর মানবাধিকার লঙ্ঘনের সাথে জড়িত ছিল এবং এসব ঘটনার ক্ষেত্রে তাদের দায় মুক্তি ছিল। র্যাব প্রতিষ্ঠার পর থেকে যতগুলো মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটেছে সেগুলোর তদন্ত করার আহ্বান জানিয়েছেন মানবাধিকার সংস্থাটি। র্যাব যে মানুষ খুন আর গুম করে সেটাকে দায় মুক্ত করার আইন করেছিল শেখ হাসিনা। তারা খুন গুম করলে তাদের নামে কোনো বিচার হওয়া যাবে না বা বিচার করা যাবে না, কিন্তু সেখানে থাকার কারণেই র্যাব অতিরিক্ত মানুষের উপর বল প্রয়োগ বা মানুষকে খুন গুম সবচেয়ে বেশি করেছে বলে উঠে এসেছে নিউজটিতে। বিবিসি প্রতিবেদনে আরও বলা হয়েছে, র্যাবের তুলনায় ডিজিএফআই এর কর্মকাণ্ড আরও বেশি ধরাছোঁয়ার বাইরে এবং অপ্রকাশ্যে। এই সংস্থাটির বিরুদ্ধে অনেক অভিযোগ মানুষের মুখে মুখে থাকলেও তা প্রকাশ্যে বলার সাহস কেউ পায়নি। এবার ডিজিএফআই কেও বিলুপ্তির বিষয়ে কথা আসছে বা ডিজিএফআই এর অপরাধের কথাও এখানে তুলে ধরেছেন। বহু মানুষকে গুম করা কিংবা বছরের পর বছর ধরে গোপনে বন্দিশালায় আটকানোর বিষয়টি সবার চোখের সামনে আসে শেখ হাসিনা সরকারের পতনের পর। ডিজিএফআই এর বন্দিশালায় আয়নাঘরে মানুষ ছিলেন যে সেটা প্রকাশ্যে আসে শেখ হাসিনার বিদায়ের পরে। র্যাবের বিলুপ্তি নিয়ে মানবাধিকার কর্মী নূর খান লিটন বিবিসিকে বলেন, সার্বিকভাবে র্যাবের ইমেজ একটা বড় পর্যায়ে এসে পৌঁছেছে, সেখান থেকে র্যাবকে টেনে তোলা মুশকিল। র্যাবের ইমেজ যে খারাপ হয়েছে সেখান থেকে তাকে উপরে তোলা মুশকিল হবে। র্যাব বর্তমান যেভাবে কাজ করছে এভাবে একটা বাহিনী পরিচালনার সুযোগ নাই, এভাবে একটা বাহিনী চলতে পারে না যেভাবে তারা চলছে।
র্যাব ইউনিফর্মের বিলুপ্তি করা দরকার, কারণ তারা সমাজে একটা ভীতিকর অবস্থা তৈরি করেছে। র্যাবের ইউনিফর্ম বা তাদের পোশাক একটা ভীতিকর অবস্থা সমাজের ভিতরে র্যাব কাজ করছে। তবে সেনাবাহিনীর সাবেক ঊর্ধ্বতন কর্মকর্তারা বলছেন, র্যাব বিলুপ্ত না করে সেটি সংস্কার করা জরুরি। র্যাবটাকে বিলুপ্তি না করে এটাকে সংস্কার করা, উন্নয়ন করা জরুরি বলে মনে করছেন সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত অনেক কর্মকর্তারা। এই বাহিনীতে যাতে ভবিষ্যতে রাজনৈতিকভাবে ব্যবহার না করা যায় সেটি নিশ্চিত করা জরুরি। এই বাহিনীটিতে বাহিনীটিকে যাতে করে কোনো রাজনৈতিক দল রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করতে না পারে সেটা তাদের সাংবিধানিকভাবে এটা প্রতিষ্ঠিত করা জরুরি। উল্লেখ, র্যাব পুলিশের অধীনে একটি বাহিনী হলেও কর্মকর্তাদের বড় অংশ আসে বিভিন্ন সামরিক বাহিনী থেকে। পুলিশ পরিচালিত বা র্যাবের প্রধান পুলিশের প্রধানই হলেও, র্যাব আলাদা একটি সংস্থা হলেও এটা পুলিশ পুলিশের আন্ডারই একটা সংস্থা। তাই সেই র্যাবের মধ্যে কাজ করছেন নৌবাহিনী, বিমান বাহিনী, সেনাবাহিনীর বহু কর্মকর্তারা। তাই সেই বাহিনীটার মধ্য থেকে যেভাবে কসাই তৈরি হচ্ছে সেই কসাই তৈরি বন্ধ করাতে হবে, নতুবা এই বাহিনীটাকে বিলুপ্ত করতে হবে। কোনটা করলে ভালো হয়? প্রিয় দর্শকদের কাছে আমি একটি করে কমেন্ট চাই। র্যাব বিলুপ্তি যদি আপনারা চান তাহলে অবশ্যই লিখবেন, র্যাব আপনারা চান না, না লিখলেও আমরা বুঝবো, বা হা লিখলে বুঝবো যে আপনারা চান। এই দুইয়ের একটি কমেন্টস লেখার আমন্ত্রণ জানাচ্ছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।